আজ গুজরাট 90 রানে অল আউট হয়ে গেল, মানে 89 রানে এবং 90 টার্গেট দিয়েছে, কিন্তু দিল্লি ক্যাপিটালস হামেশাই সেই ওভারে মানে 9 ওভারে রান তুলে দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা এখানে না, সবচেয়ে বড় কথা গুজরাট অবশ্যই ব্যাকফুটে চলে গেছে, 7টা ম্যাচ খেলে ফেলেছে। এখন যদি পয়েন্ট টেবিল দেখো, আমি আর কি বলবো, আমার একটাই ডায়লগ, কলকাতা নাইট রাইডার্স এবার চ্যাম্পিয়ন হবে। যেখানে রাজস্থান অবশ্যই 7 ম্যাচ খেলে 12 পয়েন্ট, আর কলকাতা নাইট রাইডার্স 6 ম্যাচ খেলে 8 পয়েন্ট, তাও দ্বিতীয় স্থানে। তৃতীয় স্থানে চেন্নাই 6 ম্যাচ খেলে 8 পয়েন্ট, আর হায়দ্রাবাদও 6 ম্যাচ খেলে 8 পয়েন্ট। অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের রান রেট প্রচুর বেশি হচ্ছে, চেন্নাইয়ের থেকে প্রায় ডবলই বলা যেতে পারে। এই কারণে কলকাতা আপাতত 2 আছে, সে 1-এ রাজস্থান, 2-এ KKR, 3-এ সিএসকে, 4-এ হায়দ্রাবাদ। আর হচ্ছে যদি দেখো তো 7 ম্যাচ খেলে 6 পয়েন্টেই আছে, কিন্তু এখানে অবশ্যই সেই গুজরাট, তাও সে ভাই আপাতত 6 থাকবে, তার কারণ পাঞ্জাব আর হচ্ছে পাঞ্জাব আর ভাই পাঞ্জাব দেখো তো ভাই নিচে চলে এসেছে, তার কারণ ওপরে দিল্লি চলে গেছে। দিল্লিরও 7 ম্যাচ খেলে 6 পয়েন্ট, তো দিল্লি এখন 6-এ থাকবে, সাথে থাকবে গুজরাট এবং পাঞ্জাব, মুম্বাই এবং লাস্টে আরসিবি। তো এদের সবার আরসিবি 2 পয়েন্ট এবং পাঞ্জাব, মুম্বাই সবাই কিন্তু ভাই 4 পয়েন্ট করে, যেখানে দিল্লিও 7টা ম্যাচ খেলেছে। এখানে বলতে গেলে আরসিবি, দিল্লি, অবশ্যই রাজস্থান 7টা করে ম্যাচ খেলা হয়ে গেছে এবং গুজরাট। তো অবশ্যই আপনি কোন দলকে সাপোর্ট করেন নিচে কমেন্টে জানান।